বন্ধুরা, আপনাদের জবা গাছ নিয়ে অনেক বেশি কমেন্ট আসছিল, কারণ আমি অন্য অন্য গাছের ভিডিও দেখাচ্ছিলাম, জবা গাছ নিয়ে ভিডিও দেখাচ্ছি না, অনেক দিন হয়ে গেছে। তো কমেন্ট আসছে যে এখন জবা গাছে কি সার দেবো, আর এই গাছটা নিয়ে তো আলাদাভাবে ভিডিওই দেখাতে বলেছে একটা ভিউয়ার্স এক মাস আগে, কিন্তু দেখাতে পারিনি যেহেতু অনেক গাছ আর একটা আলাদা পার্সোনালি গাছ নিয়ে কিছু দেখানো। তো দেখুন এখানে কিন্তু ওভারঅল গ্রোথ স্টপ হয়ে গেছে আমার এই গাছে। আমি প্রত্যেকটা গাছে মোটামুটি নিউট্রিশন দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই গাছটার প্রতিস্থাপন করার পরে এখনো নিউট্রিশন দেওয়া হয়নি। আর দেখুন কুড়ি ঝরে যাওয়ার সমস্যা দেখা যাচ্ছে, আয়রন ডেফিসিয়েন্সিও দেখা যাচ্ছে, আর গাছে ফুলও ফুটছে, আবার কুড়ি বড়ও আছে, অনেক রকম সমস্যা মানে এখন ইনস্ট্যান্টই শুরু হয়েছে। তো তার জন্য আমি এই গাছে যেহেতু আমার একদম তাড়াতাড়ি নজরে পড়ে গেছে গাছটা, অনেক বেশি কিছু ক্ষতি হয়নি যেহেতু, কিন্তু এখন আমি একে কিভাবে ঠিক করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আলাদাভাবে ভিডিও যখনই বলে তখন আমাদের একটু মানে একটা গাছ নিয়েই যখনই বলবো তখন একটু অসুবিধা যায়, কারণ আমার কাছে অনেক বেশি জবা গাছ। তো আমি সব সব জবা গাছেরই মোটামুটি একইভাবে পরিচর্যা করি, কোনো আলাদাভাবে নয়। আর সব সব জবা গাছেই কিন্তু খুব ভালোভাবে ফুল আসে তার সিজন অ্যাকর্ডিং। যেরকম শীতকালে যে জবা গাছে ফুল ফোটে যে বেশি, সেগুলো শীতে ফোটে, আর কিছু বর্ষাকালে ফোটে সেটা বর্ষায় ফোটে, আর যেটা গরমে ফুটছে সেটা গরমে ফুটছে। কিন্তু এটা না যে কোনো অন্যরকম পরিচর্যা হয়, একই রকম ভাবেই পরিচর্যা করা হয়। তো সেই জন্য আমি আলাদাভাবে ভিডিও কিভাবে দেখাবো যখন পরিচর্যা একই রকম ভাবে হয়, প্রত্যেক মাসে দুবার করে নিউট্রিশনস দিতে হয়। কিছু নিউট্রিশনস আছে মানে মাসে একবারই সব নিউট্রিশনস দিতে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়, যেটাও দিচ্ছেন। আর আমি লিকুইড সারেও চলি, তো সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর দেখুন এখানে দুখানা গাছ রেখেছি, এটা কিন্তু মাদার প্লান্ট যেটা মাটির টবে আছে, আর এটা কিন্তু আমি এয়ার লেয়ারিং করেছিলাম, আপনাদের সঙ্গে গুটি কলম করা দেখিয়েছিলাম, একই গাছ কিন্তু। তো ওই গাছটার থেকে মাদার প্লান্টে আমি যখন গুটি কলম বেঁধেছিলাম তখন এই চারাটা তৈরি হয়েছিল, আর এতেও কিন্তু খুব ভালোভাবে ফুল এসেছিল। আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম যখন এতে ফুল এসেছিল শর্টস ভিডিওতে। আজকে দুরকম ভাবে সার দেয়া দেখাবো। অনেক জায়গাতে অনেক বেশি হাই টেম্পারেচার হচ্ছে যেখানে বৃষ্টি হয়নি, আবার আমাদের এখানটা কিন্তু বৃষ্টি হয়েছে। যেখানে বৃষ্টি হয়নি সেখানের জন্য প্রথমে দেখিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট সত্তর গ্রাম মতো, বারো ইঞ্চির টবের জন্য এখানে আমি ফার্টিলাইজারগুলো দেখাচ্ছি। আর এখানে এক চামচ ভর্তি করে এপসম সল্ট, দশ ইঞ্চির টবে থাকলে একটু সারটা কমিয়ে দেবেন। আর এখানে হিউমিক অ্যাসিড বল দিয়ে দিচ্ছি। হিউমিক অ্যাসিড বল দিলে কি হবে, নিউট্রিশনস অনেক সময় গাছ নিতে পারে না আমরা সার দিলেও, তো হিউমিক অ্যাসিড বল দিলে সেই নিউট্রিশনসগুলো গাছ নিতে পারে। তার সঙ্গে এখানে তিন চামচ মতো হাড়ের গুঁড়ো দিচ্ছি।
হাড়ের গুঁড়োতে ক্যালসিয়াম আর ফসফরাস থাকে, যেটা আপনার গাছের স্ট্যাম্প মজবুত করবে, তার সঙ্গে কিন্তু ফুল আনতে বা শেকড় বৃদ্ধি করতেও সাহায্য করে। আর এখানে আমি এই যত সার বললাম, আর তার সঙ্গে কিন্তু আমি দিচ্ছি সিভিট গ্র্যানুয়েল। সিভিট দিলে আপনার গাছে মাইক্রো নিউট্রিশনসও পেয়ে যাবে। তো এটা একটা কমপ্লিট নিউট্রিশনস হচ্ছে, যেখানে বৃষ্টি হচ্ছে না, আমি ভালো করে বলে দিচ্ছি, সেখানের জন্য এই খাবারটা দেয়া হবে, ভার্মি কম্পোস্ট যেটাতে দেয়া হয়েছে। আর তারপরে এটা হলো যেখানে বৃষ্টি হচ্ছে, যেমন আমাদের এখানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ আছে, তো তার জন্য এখানে সর্ষের খোল দেওয়া হচ্ছে। যেহেতু সর্ষের খোলটা একটু গরম থাকে, যার জন্য আমি বলে দিলাম প্রথমে। আমি সর্ষের খোল কিন্তু যেহেতু আমাদের এখানে মাঝে মাঝে বৃষ্টি হয়, তো আমি কিন্তু কন্টিনিউ দিতে থাকি যখনও বৃষ্টি হওয়া স্টার্ট হয়ে যায় তখনই। আর এখানে আমি তিন চামচ সর্ষের খোল, তিন চামচ হাড়ের গুঁড়ো, আর সর্ষের খোলের মধ্যে কমপ্লিট নিউট্রিশনস তো পেয়েই যায় গাছ, আর খুব ভালোভাবে ফুলও আনতে সাহায্য করে। তিন চামচ হাড়ের গুঁড়ো দিলাম, বাকি সব নিউট্রিশনসগুলো সেম, খালি ভার্মি কম্পোস্ট যেখানে বৃষ্টি হচ্ছে না সেজন্য, আর যেখানে বৃষ্টি হচ্ছে সেখানে সর্ষের খোল, ঠিক আছে? আর বুঝে নেবেন আর কমেন্ট করে দেবেন যদি না বুঝে। এখানে আমি এক চামচ দিয়েছি হিউমিক অ্যাসিড বল, এক চামচ এপসম সল্ট, এক চামচ সিভিট গ্র্যানুয়াল, আর বাকি সবকিছু সেম আছে। তো ব্যাস, এবার আমি চলুন ফার্টিলাইজারগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা অনেক রিকোয়েস্টেড ভিডিও, তার জন্য আমি দুরকমভাবে সার দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। আর মাটিটাকে খুব ভালো করে আগে খুঁচে নিতে হবে, তারপরে আমরা খাবারটা দেবো গাছে। তো প্রত্যেকটা আলাদা আলাদা আমি যার জন্য গাছটা সেম গাছ রেখেছি, যাতে আপনারা খুব ভালোভাবে বুঝে যাবেন। আর সত্যিকারের এই খাবারটা দিলে আপনাদের গাছের কুড়ি ঝরবে না, পাতা হলুদ হবে না, তার সঙ্গে এই যে যে শিরাগুলো দেখা যাচ্ছে মানে আয়রন ডেফিসিয়েন্সি, সেটাও ঠিক হয়ে যাবে, আর ওভারঅল গ্রোথ হবে, গাছে ফুল বা কুড়ি খুব ভর্তি হয়ে আসবে। আপনাদেরকে রেজাল্ট আমি দেখাবো যখন এতে ফুল আসা স্টার্ট হয়ে যাবে। তো ব্যাস, এই খাবারটা আমি এই টবে দিচ্ছি। এটা দশ ইঞ্চির টব হলেও কিন্তু এটা কিন্তু অনেকটা মানে ছড়ানো টব, তো মাটি বারো ইঞ্চির মতোই ধরে। তো ভালো করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যেহেতু এই মাটির টবগুলোর নিচের দিকটা একটু কমানো থাকে, সেই জন্য একই আমি সার দিয়েছি। তো ব্যাস, এবার দেখে নিন, দুটোতে একটাই ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম যে বাটিটাই ছিল, আর একটাই সর্ষের খোল ছিল যেটা, সেটা দিয়ে দিয়েছি। ভালো করে খুঁচিয়ে মিশিয়ে দিতে হবে। আর যদি আপনাদের ওখানে অনেক বেশি রোদ আছে, আমি ভালো করে বলে দিচ্ছি, অনেক বেশি হাই টেম্পারেচার আছে, যেহেতু আমরা কিছু এখানে আরও কাজ করব এই গাছে, আগে প্রথমে খুব ভালো করে গাছে জল দিয়ে দিতে হবে। তারপরে আমার গাছে যেহেতু আমি হার্ড প্রুনিং করিনি, তো দেখুন মাঝে মাঝে অনেক পাতা নেই, তো ওভারঅল গ্রোথ যখন স্টার্ট করাতে হবে তো একটু হালকা পিঞ্চিং করা জরুরি থাকে। তো হালকা পিঞ্চিংও আপনারা করে নিতে পারেন, যেহেতু এই সময় হার্ড প্রুনিং করা যাবে না। কিন্তু আমি যেহেতু একটুখানি কাটিংস লাগাবো, এই গাছেরই। তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমি একটুখানি ব্রাঞ্চগুলোকে কেটে নিচ্ছি, মানে সফট প্রুনিং করা যেতে পারে। জবা গাছের সফট প্রুনিং আপনারা যে কোনো সময় করা যেতে পারে, কোনো অসুবিধা হয় না। একটা দুটো ডাল কেটে নিলে গাছের সমস্যা কিছুই না, শুধু ফাঙ্গিসাইডটা লাগিয়ে দেবেন জায়গা মতো যেখান থেকে আপনারা কাটার চালিয়েছেন। আর হ্যাঁ, হার্ড প্রুনিং করলে অনেক সময় গাছ শকে যায়, তো ডাল যেহেতু কেটেছি তো আপনারা এটা চেষ্টা করবেন যদি অনেক বেশি হাই টেম্পারেচার এক দুদিন শেডের নিচে রেখে দেবেন, মানে যেখানে অনেক বেশি রোদ নেই সেখানে রাখবেন। আর এখানে আমি ফাঙ্গিসাইড পাউডার নিয়ে নিচ্ছি, সাফ ফাঙ্গিসাইডটাই আমি বেশিরভাগ ব্যবহার করি। ভিডিওটা অনেকটাই লম্বা, তবুও যদি আপনারা কাটিংস লাগানো দেখতে চাইছেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। তো আমি সেখানে সেখানে ফাঙ্গিসাইড পাউডার লাগিয়ে দিচ্ছি। আর আপনাদের সঙ্গে দেখাবো একত্রিশে মার্চে যে ভিডিও শেয়ার করেছিলাম কাটিংস লাগানোর, অনেক ডাল থেকে চারা তৈরি করেছিলাম সেদিন বোধহয় পঞ্চাশ ষাটখানার ওপরে। তো সেই ভিডিও সেই ডালগুলো দেখাবো, খুব ভালোভাবে গ্রোথ হয়ে গেছে। তো চলুন এবার আবার জবা গাছের ডাল বসানোর জন্য রেডি করা হোক। তো প্রথমে কাটিংসগুলোকে কাটার জন্য নিচে নোড এরিয়ার নিচে একটুখানি ব্যাকা করে মানে তেরছা কাট করতে হবে, আর ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বলা যেতে পারে এটাকে। তারপরে ওপর দিকটা সোজা আর নিচে যে দিকটা ছিল সেটা খেয়াল রাখতে হবে, ওপর দিক কোনটা ছিল সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এটা গাছের দিকে মানে গাছের ওপর দিকটা কোথায় কোনটা ছিল, নিচের দিকটা কোনটা। কখনোই ডাল থেকে চারা উল্টো লাগাবেন না, নালে কিন্তু আপনার ডাল থেকে চারা কখনোই তৈরি হবে না। আর কিছু কিছু টিপস আপনাদেরকে বলি, সেগুলো কিন্তু সবসময় ফলো করবে। আর এখানে দেখুন ছখানা ডাল আমি বার করেছি, একদম সোজা না, একটু ব্যাকা ব্যাকাও আছে। আর ডালগুলো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মতো হবে, ছয় ইঞ্চির ডাল আমি পাইনি যেহেতু একটু ব্যাকা ব্যাকা ডালগুলো। এখানে আমি হাফ লিটার মতো জল নিয়ে নিচ্ছি। দেখুন ওই পেছনে যত ডাল দেখা যাচ্ছে সব কিন্তু পাতা গজিয়ে গেছে। আর এগুলো সেদিনই লাগিয়েছিলাম একত্রিশে মার্চে। আর এবার এখানে আমি ফাঙ্গিসাইড পাউডার নিয়ে নিচ্ছি। অনেক ভিউয়ার্সরা বলছে যে তাদের কাছে রুটিং হরমোন নেই, আমি এখানে আজকে ফাঙ্গিসাইড পাউডার দিয়েই আপনাদেরকে দেখাবো ডাল থেকে চারা তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখে নেবেন। তো এখানে দেখুন যে ডিসপোজাল বাটিগুলো আছে তাতে চারটে করে ড্রেনেজ হোল করেছি। ড্রেনেজ হোল বেশি করবেন, নাহলে আপনার যদি বেশি জল হয়ে যাবে বাটিতে তখন কিন্তু মুশকিল হয়ে যায়। আর আমি সবসময় কোকোপিটেই কিন্তু ডাল থেকে চারা তৈরি করা দেখাচ্ছি এখন। তার কারণ হচ্ছে কি অনেক বেশি গরম পড়ে গেছে, গরমের সময় ময়েশ্চারটাকে মেনটেন করে রাখা খুব মুশকিল কাজ। একটুও শুকিয়ে গেলে ডাল থেকে চারা কিন্তু তৈরি হয় না, যার জন্য কোকোপিট ব্যবহার করলে একটু ময়েশ্চার মেনটেন থাকে। আর রেগুলার একবার জল দিলেই কিন্তু যথেষ্ট, নাহলে কিন্তু আপনাদের দুবারও দিতে হতে পারে। শাওয়ারিং করতে হবে। এবার ওপর নিচে দুটো সাইডই কিন্তু ফাঙ্গিসাইডের এইখানে একটা পেস্ট মতো লাগিয়ে দিচ্ছি। যেখান থেকেই কাটার চালিয়েছেন সেখানেই কিন্তু আপনার এই মানে ফাঙ্গিসাইডের পেস্টটা লাগাতে হবে। নোড এরিয়া যেন কোকোপিট বা যেটাতেও আপনার যে মিডিয়াতেই লাগাচ্ছেন, কোকোপিট না থাকলে আপনারা fifty percent garden soil, fifty percent sand মানে বালিতেও লাগাতে পারবেন। শুধু বালিতেও লাগানো যাবে, শুধু মাটিতেও লাগানো যাবে। যেহেতু আমি এখন কোকোপিটে এই জন্য লাগাই, যেহেতু অনেক কাটিংস তৈরি করি, আমি এখন গাছ বিক্রিও করি, যার জন্য আমি কোকোপিটটা ব্যবহার করি যাতে আমার চারাগুলো খারাপ না হয়ে যায়, কারণ অনেক কষ্ট হয় একটা একটা গাছ তৈরি করতে। তো যাই হোক, এইভাবে আমি সব জায়গাতে ফাঙ্গিসাইডের একটা পেস্ট লাগিয়ে দিলাম। তারপরে এখানে আমি নিচে ভালো করে নোড এরিয়া যায় যেন ভেতরে, এটা খেয়াল রাখতে হবে। আর প্রত্যেকটা ডাল সোজা সোজা করেই বসাবেন, আর সেমি শেডে রাখবেন, ময়েশ্চার মেনটেন রাখবেন, শাওয়ারিং করবেন, মানে জল দিয়ে রেগুলার রোজ একবার তো অবশ্যই করবেন। আর রোদ যেন না লাগে আপনাদের ডাল থেকে চারা তৈরি করার পরে। এই ফাঙ্গিসাইডের জলটাই আমি দিয়ে দিচ্ছি যাতে যত জায়গা কাটার চালানো হয়েছে সব কভার হয়ে যাবে আর কোনো রকম ফাঙ্গাস যেন না লাগে। ব্যাস এইভাবে। আর প্রথমবার ফাঙ্গিসাইডের জল কিন্তু এই আমি মানে কোকোপিটে দিচ্ছি, একবারই দিতে হয় এগুলো, বারবার নয়। অনেকে কমেন্টে জিজ্ঞাসা করে যে ফাঙ্গিসাইডের জল কি বারবার দিতে হবে, তো না, একবারই দিতে হবে। আপনার কাটিংসে যেন রোদ না লাগে এটা খুব ভালো করে মনে রাখবেন, নাহলে কিন্তু আপনার এই ডাল থেকে চারাগুলো সব শুকিয়ে যাবে। এখন অনেক বেশি হাই টেম্পারেচার, মে মাস জুন মাস আমি কিন্তু ডাল থেকে চারা তৈরি করি না বেশিরভাগই, কিছু কিছু হয়তো করে ফেলি, কিন্তু বেশিরভাগই আমি যতটা পারি মে মাস জুন মাসে ডাল থেকে চারা করবেন না, অনেক বেশি হাই টেম্পারেচার থাকে, যার জন্য বাকি যে কোনো সময় করা যেতে পারে। এবার চলুন দেখিয়ে দিই আপনাদেরকে একত্রিশে মার্চে যে ডাল থেকে চারা তৈরি করেছিলাম, দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর আজকে বোধহয় এই গাছগুলো তেরো দিন হয়েছে, মানে আমি একদিন আগে যেহেতু করেছিলাম তাই জন্য। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।